সম্প্রতি দেশব্যাপী বিএনপি জামায়াতের সন্ত্রাসী হামলা ও নির্যাতনে আহতদের দেখতে পঙ্গু হাসপাতাল নিটোর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরকার প্রধান আহত কয়েকজনের সঙ্গে কথা বলেন ও তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। বলেন, দেশের অর্থনীতি ও অর্জন পঙ্গু করতে বিএনপি জামায়াত কোটা বিরোধী আন্দোলনের নামে নৈরাজ্য চালাচ্ছে। এরপর নাশকতায় ক্ষতিগ্রস্ত দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, টোল প্লাজা এবং সেতু ভবনও পরিদর্শন করেন সরকার প্রধান।
কোটা আন্দোলন ঘিরে দুর্বৃত্তদের নাশকতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শনের ধারাবাহিকতায় শনিবার দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সেতু ভবন ও এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। অগ্নিসংযোগ ও ভাঙচুরের কারণে প্রতিটি স্থাপনাই ধ্বংসযজ্ঞে পরিণত। নিজের চোখে নাশকতার কারণে তৈরি ক্ষত দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন সরকার প্রধান। এ সময় কর্মকর্তাদের সঙ্গে কথা বলে তাণ্ডবে ক্ষয়ক্ষতির চিত্র সম্পর্কে ধারণা দেন তিনি। এর আগে সকালে সন্ত্রাসী হামলা ও নির্যাতনে আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সমস্ত দাবি মানার পরেও কোটা বিরোধী আন্দোলনকারীদের শাটডাউন থামছে না কেন, এ প্রশ্ন তুলেন প্রধানমন্ত্রী।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে।
দেশবাসীর কাছে বিচার চেয়ে সরকার প্রধান বলেন, দেশের অর্থনীতি পঙ্গু করে জাতিকে ভিক্ষুকের জাতিতে পরিণত করাই ছিল নাশকতাকারীদের লক্ষ্য।
যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে। আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
এই হাসপাতালে দুশো বাহাত্তর জন ভর্তি ছিলেন, এখনও আছেন ছিয়াত্তর জন। বাকিরা চিকিৎসা শেষে ফিরে গেছেন। এ সময় আহত ব্যক্তিদের যথাযথ চিকিৎসা নিশ্চিতে সব ধরনের সহায়তার আশ্বাস দেন প্রধানমন্ত্রী। Bijan Kumar Das, D B C news, Dhaka.